পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আরো প্রায় 19,000 যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা সবাইকে হত্যা করা পরিকল্পনা করা হয়েছে। এই সমাজ, এই রাষ্ট্র আজকে এত নিচে নেমে গেছে যে প্রতিটা মানুষকে যন্ত্রণার শিকার হতে হচ্ছে এনাদের ব্যবস্থার কারণে। দুর্নীতিকে ঢাকা দিতে আজকে হঠাৎ করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বললেন পরীক্ষায় বসতে হবে। কেন? আপনাদের দুর্নীতি আপনারা কিভাবে ঢাকা দেবেন আপনাদের ব্যাপার, তার জন্য আমাদের যোগ্যতার পরীক্ষা আবার দিতে হবে কেন? এই সহজ সত্যিটা সমাজের প্রতিটি স্তরের মানুষকে বুঝতে হবে যে একবার পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পরে ওই পরীক্ষা দ্বিতীয় দিনে হলে আর চাকরি পাওয়া যায় না, ওই একই পরীক্ষা দ্বিতীয় দিনে হলে চাকরি পাওয়া যায় না। চাকরির পরীক্ষা এত সহজ নয়, প্রতিটা মানুষকে।
কথাটাই আমি বলছি যে আমাদের দোষ কি ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে আমার এটাই যে আমরা আজকে পরীক্ষা দিয়ে পাশ করে যে চাকরি পেলাম, যোগ্যতার সাথে 7 বছর ধরে চাকরি করছি, এখনো করে চলেছি, আমাদের দোষটা কোথায়? যদি সরকার আমাদের এই দোষটা খুঁজে বার করে দিত তাহলে আমরা শাস্তিটা নিশ্চয়ই মাথা পেতে নিতাম। আমরা কেন এই শাস্তিটা বহন করে চলেছি দিনের পর দিন, জানি না, দিন রাত ঘুমোতে পারছি না, ঠিক করে খাওয়া দাওয়া করতে পারছি না। সবার কথাই বলছি, আজকে 15,000 যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ইভেন কালকে যে ঘটনাটা ঘটেছে, আমাদেরই সহকর্মী একজন কলিগ সুবল সরেন স্যার, উনি মারা গেলেন। এই যন্ত্রণা উনি সহ্য করতে পারেননি। তাহলে আমরা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আপনাদের কি একবারও মনে হচ্ছে না যে আমাদের পাশে এসে দাঁড়ানোর দরকার আছে? কেন আমরা আজকে এই পরিস্থিতির শিকার হলাম? কেন? আমার এই একটাই প্রশ্ন রয়েছে যে আগে আপনারা আমাদের দোষটাকে ফাইন্ড আউট করুন যে আমরা কি দোষ করেছি। আমরা যে যোগ্যতার সাথে এত বছর চাকরি করে আসছি, তাহলে তার কি ভ্যালু থাকলো সমাজের কাছে? আমাদের যে যাহা সহকর্মীরা রয়েছেন, স্কুলের হোক বা প্রতিবেশী হোক, সবার কথাই বলছি, বা আমাদের এই ছোট বাচ্চারা, স্টুডেন্টরা, যাদেরকে আমরা এই দীর্ঘ 7 বছর পড়িয়ে আসছি, তাদেরকে আমরা ফেস করতে পারছি না। কিভাবে দিনের পর দিন কিভাবে ফেস করবো আমরা? একটা সমাজে আমাদেরকে একদম নিচু মানে মানসিকতায় নিয়ে যাওয়া হচ্ছে যে আমরা প্রত্যেকটি ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগছি, হীনমন্যতায় ভুগছি যে আমরা কি করবো, এর উপায় কি আছে, এর সলিউশন কি আছে। ইভেন যে আপনার কোর্টে এত কেস চলছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সেখানে গিয়েও আমরা বিচার পাচ্ছি না। যে রিভিউ সেটা কি ক্যান্সেল হয়েছে না আদৌ সেটা কিছু হবে, সেটাও একটা ডাউট।
সময় দেখা যায় তার মেয়ে অঙ্কিতা অধিকারীর নাম হঠাৎ করে প্যানেলে ঢুকে যায়। সেই থেকে আন্দোলন, সেই থেকে কেস। এবং 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলে একবারে পরিষ্কার বোঝা যায়।